নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে সবাইকে স্বাগত। শুরু করছি আজকের পর্ব। আজ করছি সাবান তৈরি, সেটা এই ভাতের চাল দিয়ে তৈরি করব। যে চাল থেকে আমরা ভাত রান্না করে খাই সেই চালটা দিয়ে সাবান তৈরি করে নেব। তো সাবানটা কি করে করছি চলুন দেখে নেওয়া যাক। তার জন্য আমার লাগছে চাল, অবশ্যই ভাতের চাল। তো ভাতের চাল এখানে আমি নিয়ে নিচ্ছি 3 চামচ চাল নিলাম। এবার এই চালটাকে ভালো করে জল পাল্টে 2 থেকে 3 বার ধুয়ে নিতে হবে। জল পাল্টে পাল্টে চালটাকে ভালো করে ধুয়ে নেব। জল পাল্টে আমি ধুয়ে নিয়ে এসেছি। এবার একটু জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো 15 মিনিটের জন্য। আর লাগছে অ্যালোভেরা। এখানে আমি অ্যালোভেরা নিয়ে নিয়েছি। এবার এটা থেকে জেল বের করে নেব। এইভাবে চারি সাইডটা কেটে নিতে হবে। এবার এর ভেতর থেকে এইভাবে জেলটা বের করে নিতে হবে। এবার আমি একটা চামচের সাহায্যে জেলটা আমার বের করে নেওয়া হয়ে গেছে। জেলটা বের করে নেওয়া হয়ে গেছে। 15 মিনিট হয়ে গেছে। এবার এই জলটা আমি ফেলে দেব। এবার আমি নিয়ে নিয়েছি একটা সুতির কাপড়, আর এর উপরে আমি চালটাকে শুকিয়ে নেব। চালটাকে এইভাবে ছড়িয়ে দিতে হবে যাতে শুকিয়ে যায় তাড়াতাড়ি। এটা রোদে না শুকালেও চলবে, এইভাবে ফ্যানের নিচে রেখে দিলেও শুকিয়ে যাবে। আর লাগছে সাবান। এখানে আমি গ্লিসারিন সাবান নিয়েছি, এটা সন্তুর কোম্পানি। আপনারা যে কোনো গ্লিসারিন সাবান নিতে পারেন বা soap বেসও নিতে পারেন।
তো soap বেসটা সবসময় হাতের কাছে পাওয়া যায় না, তো এই কারণে আমি এই সাবানটা ব্যবহার করি, তো এটাই নিলাম। এবার এটা থেকে সাবানটা বের করে নেব। এবার আমি একটি গ্রেটার নিয়ে নিয়েছি, আর এটা থেকে আমি সাবানটাকে গ্রেট করে নেব। সাবানটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আর লাগছে আলু। এটা নতুন আলু, এইভাবে হাত দিয়ে চাপ দিলেই আলুটার খোসা উঠে যাবে। তো এইভাবে আলুর খোসাটাকে তুলে নিতে হবে। আলুটার খোসা ছাড়িয়ে এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে কেটে নেব। আলুটাও কেটে নেওয়া হয়ে গেছে, এদিকে চালটাও শুকিয়ে গেছে। এবার চালটাকে আমি ঢেলে নিচ্ছি এই মিক্সিং জারের মধ্যে। এবার এর একটা গুঁড়ো তৈরি করে নেব। চালের গুঁড়োটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি একটি বোল, আর এতে আমি দিয়ে দিচ্ছি একটি ছাকনা। এবার ছাকনার মধ্যে আমি চালের গুঁড়োটা চেলে নেব। এবার চেলে নিচ্ছি এটাকে। নেওয়া হয়ে গেছে চালের গুঁড়োটা। এবার অ্যালোভেরা জেলটাকেও পেস্ট করে নেব। অ্যালোভেরা জেলটা আবার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুটাকে। এবার আলুটারও একটা পেস্ট তৈরি করে নেব। এবার আমি একটি বাটি নিয়ে নিয়েছি, আর এর উপরে সুতির কাপড় দিয়ে দিচ্ছি। আর এর উপরে আমি দিয়ে দেব আলুর যে পেস্টটা করেছি সেটা। এবার আলুর পেস্টটাকে ঢেলে দিচ্ছি বাটির মধ্যে। এবার এই আলুর রসটাকে বের করে নিতে হবে। এইভাবে চেপে চেপে আলুর রসটা বের করে নিয়েছি। এবার এই চালের গুঁড়োর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলুর রসটাকে, আর দিয়ে দেবো যে অ্যালোভেরা জেলটা আমি করে রেখেছিলাম সেটা। এবার এটাকে একটু এইভাবে মিশিয়ে রাখবো। আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, আর এর মধ্যেই সাবানটা গলিয়ে নেব। তো এখানে সাবানের গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি।
সাবানটাকে ঢেলে নেওয়া হয়ে গেছে। আমি ওভেনে কড়াইতে জল গরম করতে বসিয়েছি, আর এবার আমি বাটিটাকে দিয়ে দিচ্ছি এই গরম জলের মধ্যে। আস্তে আস্তে সাবানটাকে গলিয়ে নিতে হবে। সাবানটা গলতে শুরু করেছে। সাবানটা গলে গেছে। আর এখন আমি দিয়ে দেব পেস্টটা, চাল, আলু আর অ্যালোভেরার জেলটা, এটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার এটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে সাবানের সঙ্গে। এটা মেশানো হয়ে গেছে। এবার এটাকে ঢেলে নেব। সাবানটাকে নামিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভিটামিন ই ক্যাপসুল। এখানে আমি দুটো দিচ্ছি। এবার এটাকে খুব তাড়াতাড়ি ঢেলে নিতে হবে। এবার আমি একটি মোল নিয়ে নিয়েছি আর এর মধ্যেই ঢেলে নেব। তো আমি দুটো সাবান তৈরি করে নেব। এবার এইভাবে আমি 2 ঘন্টা রেখে দেব। ফ্রিজে রাখবো না, আমি বাইরেই রেখে দিচ্ছি। আপনারা চাইলে ফ্রিজেও রাখতে পারেন, নর্মাল ফ্রিজে। সাবানটা নিয়ে চলে এসেছি। আর সাবানটা আমার 2 ঘন্টাও লাগেনি, তার আগেই এটা হয়ে গেছে। সাবানটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন, আর কত সুন্দরভাবে উঠেও গেছে। আর এইভাবে আপনারাও চাল থেকে সাবান তৈরি করে নিতে পারেন খুব সহজেই। এইভাবে সাবান বানিয়ে আপনারা 6 মাস রেখে দিতে পারবেন আর স্নানের সময় ব্যবহার করতে পারবেন। এটা সারা শরীরেই ব্যবহার করা যাবে। আর ত্বকে যদি কোনো দাগ soap এসব থাকে, এগুলো ক্লিন হয়ে যাবে আর ত্বক হয়ে উঠবে উজ্জ্বল এবং ফর্সা। আর শীতের দিনে গ্লিসারিন সাবান ব্যবহার করলে ত্বক থাকবে মসৃণ। তো এইভাবে ভাতের চাল দিয়ে সাবান বানিয়ে আপনারা সহজেই ব্যবহার করতে পারবেন। আর সাবানটাকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। একটা পাত্রে আমি জল নিয়ে নিয়েছি আর এর মধ্যেই সাবানটা আমি একটু অ্যাপ্লাই করেও দেখিয়ে দেব।
দেখুন কত সুন্দর সাবানটা। আর এইভাবে আপনারা বাড়িতে সবার জন্য এইভাবে সাবান তৈরি করে দিতে পারেন, সবাই ভীষণ উপকার পাবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।